একদিন দুপুরে নবীর ঘরে কান্না সোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না সোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা। একদিন দুপুরে নবীর ঘরে কান্না সোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না সোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা। মা ফাতিমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, মা ফাতিমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, সেই গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়াল নবী ঘরে ফিরে দেখিল একে গায়, দয়াল নবী ঘরে ফিরে দেখিল একে গায়। সব দরজা জানালা বন্ধ শুধু কান্না সোনা যায়, সব দরজা জানালা বন্ধ শুধু কান্না সোনা যায়। নবী দয়াময় নবী নামাই কি কারণে কাঁদে, নবী দয়াময় নবী নামাই কি কারণে কাঁদে। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা। একদিন দুপুরে নবীর ঘরে কি কান্না সোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কি কান্না সোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা।
খাদিজার কান্নার কথা শুনে বিশ্বনবী ছুটে ছুটে বাড়ি এলেন, দরজায় টোকা দিলেন, খাদিজা, ও খাদিজা, কাঁদো কেন, কি হয়েছে তোমার? কেউ কি বকেছে, নাকি কেউ তোমাকে অপমান করেছে, নাকি আমি গরিব নবী তোমাকে দুবেলা দুমুঠো ভালো খেতে দিতে পারি না, তাই কি তুমি রাগ করেছো? খাদিজা, দরজা খুলে দাও, কান্না থামাও। হে খাদিজা, তোমার কান্না আমি রাসূলুল্লাহ যে সইতে পারি না, খাদিজা আর কেঁদো না। খাদিজা কোনো কথার উত্তর দেয় না, শুধু কেঁদেই চলেছে। দয়ার নবী দুজাহানের বাদশা খাদিজার কান্না দেখে এবার নিজেও কাঁদতে শুরু করেছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কি ভালোবাসা! তাদের কোনো ডে পালন করতে হয়নি। আজ ভ্যালেন্টাইন্স ডে, কত ডে এখন পালন করে ভালোবাসা। আহারে, আজ ভ্যালেন্টাইন্স ডে, কালকে রোজ ডে, তারপর দিন হাগ ডে, এ ডে, সে ডে, বার্থডে, অ্যানিভার্সারি ডে, কত ডে। দুদিন পরে বলে তুই আমার ছেড়ে দে, আর ভালো লাগে না, ব্রেকআপ আছে না? হ্যাঁ, ব্রেকআপ আছে। আহারে, কি অসভ্য নিয়ম উঠেছে। আল্লাহ রসুলের কোনো ডে পালন করতে হয়নি, তারপরেও ভালোবাসার কমতি ছিল না। আল্লাহ রসুল যেই বাইরে দাঁড়িয়ে কাঁদছেন, এবার খাদিজা থাকতে পারে না। কি বলছে খাদিজা, কবি লিখছেন,
দয়াল নবী বলল এবার ওগো খাদিজা, দয়ার নবী বলল এবার, ও গো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। ভিতর থেকে, ভিতর থেকে কান্না শুনি বলল খাদিজা, ভিতর থেকে কান্না শুনি বলল খাদিজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা। দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না সোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না সোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা।
যেই বিশ্বনবী কাঁদছেন, এবার খাদিজা আর থাকতে পারে না। ভিতর থেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি খাদিজা সইতে পারিনি তো পরের কথা, আপনার কান্নায় আল্লাহর আরশ কেঁদে ওঠে। আপনি কাঁদবেন না, don't cry my husband, please don't cry. আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি খাদিজা আমার দিলে এসে লাগে, আপনি কাঁদবেন না। আমি কান্নাও থামিয়ে দেবো, দরজাও খুলে দেবো, কিন্তু আমার যে তিনটি শর্ত আছে, আপনার কাছে আমার তিনটি চাওয়া আছে। কি চাওয়া? খাদিজা কি চেয়েছিল? আজ আমাদের ঘরের মায়েরা, বোনেরা, আমাদের ঘরের স্ত্রীরা, তারা স্বামীর কাছে কি চায় আর খাদিজা কি চেয়েছিল, মন দিয়ে শুনুন। খাদিজার চাওয়া আমাদের থেকে কত ডিফারেন্ট ছিল, খাদিজার চাওয়া আমাদের থেকে কত পার্থক্য ছিল, খাদিজার চাওয়া আমাদের থেকে কত আলাদা ছিল। কি চেয়েছিল খাদিজা? প্রথম শর্ত, মন দিয়ে শুনবেন, কবি লিখছেন,
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন। প্রথম শর্ত হলো আমি মরিব যখন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন। যে কবরে সবাই আমার করিবে দাফন, যে কবরে, যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পায় গো নবী তোমার দিবাদ, ওই কবর যেন পায় গো নবী তোমার দিবাদ, ওই কবর যেন পায় গো নবী তোমার দিবাদ। মুনকার নকির,
3 নম্বর শর্ত,
মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন।
আমার কবরে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না সোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না সোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা।
ইয়া রাসূলুল্লাহ, আমার প্রথম শর্ত, আমি খাদিজা যেদিন মারা যাব, খবরদার দুনিয়ার কোনো কেনা কাফন দিয়ে যেন আমার কাফন করাবেন না, আপনার গায়ের একটা জামা দিয়ে কাফন করাবেন। দ্বিতীয় নাম্বার শর্ত, যে কবরে আমাকে দাফন করা হবে ওই কবরে আমাকে রাখার আগে আপনি একটু গড়াগড়ি দিয়ে দেবেন, যাতে করে আপনার গায়ের গন্ধ আমার কবরে মিশে যায়। তিন নাম্বার শর্ত, ইয়া রাসূলুল্লাহ, যখন সবাই আমাকে কবর দিয়ে চলে যাবে আপনি যেন যাবেন না, আমার কবরের পাশে একটু দাঁড়াবেন, কারণ আমি খাদিজা আমার কবরের বড় ভয় লাগে। মুনকার নাকিরের ফেরেশতারা যখন আমার কবরে সওয়াল জবাবের জন্য আসবে, তাদের দেখে যদি আমি ভয় পেয়ে যাই, তাদের দেখে যদি আমি আতঙ্কিত হয়ে যাই, তাদের দেখে যদি আমি প্রশ্নের উত্তরগুলো ভুলে যাই, আপনি একটু উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তালকিন করে করে আমার প্রশ্নের উত্তরগুলো একটু বলে দেবেন। একটু জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন, Khadija, don't tension, please be afraid. হে খাদিজা, চিন্তা করো না, আমি নবী, আমার আগে যদি তুমি চলে যাও তোমার সব শর্ত পূরণ করতে আমি রাজি আছি। দিন গড়ালো, রাত এলো, বছর গড়াতেই খাদিজা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন। দয়ার নবী দোজাহানের বাদশা ভেঙে পড়লেন, কাঁদছেন, কিন্তু শর্তের কথা ভুলে যায়নি, একের পর এক শর্তগুলো পূরণ করছেন। তিন নাম্বার শর্ত, কবরের পাশে গিয়ে কি ঘটনা ঘটেছিল একবার হাত দেখাবো। আমার তালতলা গ্রামবাসী সমস্ত যুবক ছেলেরা এক বাক্যে এত জোরে সুবহানাল্লাহ বলবেন যেন আল্লাহর আরশ পর্যন্ত আমাদের এই সুবহানাল্লাহর আওয়াজ পৌঁছায়। ইনশাআল্লাহ হবে। গায়েবী ভাবে পৌঁছাবে তো, হয়তো এমনি এমনি পৌঁছাবে না, আল্লাহর ইচ্ছা করে যদি মন দিয়ে বলেন ইনশাআল্লাহ এই আওয়াজ পৌঁছাবে ইনশাআল্লাহ। আমি হাত দেখাবো, সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ রসুল কি করছেন খাদিজার ইন্তেকালের পরে? কবি লিখছে শোনো,
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করল আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করল আমার নবী দয়াময়। কবর মাঝে, কবর মাঝে ঘা ঘা, কবর মাঝে মুনকার নকির জি সওয়াল জবাব চাই, ওই কবর মাঝে মুনকার নকির জি সওয়াল জবাব চায়, ওই কবরের মাঝে মুনকার নাকির সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়।
একটু জোরে হবে না? নবী দাঁড়িয়ে আছে, জিবরিল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, সবাই চলে, আপনি দাঁড়িয়ে আছেন। বলে, আমি খাদিজাকে কথা দিয়েছিলাম মুনকার নাকির সওয়ালের জবাব। বলে, আপনি কি বলে দেবেন? খাদিজা দুনিয়াতে কবরকে ভয় পেয়ে এত কান্না কেঁদেছে, আল্লাহর এত ভালো লেগেছে যে ফারিস্তারা যখন আসছিল, আল্লাহ ডাক দিয়ে বলে, এই মুনকার, এই নাকির, তোমরা আমার খাদিজাকে ভয় দেখিও না, আমার খাদিজা কবরকে বড় ভয় পায়, আমার খাদিজা দুনিয়াতে কবরকে ভয় পেয়ে যে কান্না কেঁদেছে, আমি আল্লাহ আমার এত ভালো লেগেছে, খাদিজা কি প্রশ্নের উত্তর দেবে, আমি আল্লাহ খাদিজার প্রশ্নের উত্তর দেব। খাদিজা হলো আমার প্রিয় বান্দি, আর আমি হলাম তার একমাত্র রব, এর মাঝে আর কিছু নয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
খাদিজা রসুলের স্ত্রী, হাসান হোসেনের মা, হাসান হোসেনের নানি আর মা ফাতেমার মা। সে যদি কবরকে এত ভয় পায়, ও আমার তালতলার মায়েরা, বোনেরা, বেটিরা, আমার যুবক ভাইয়েরা, কবরকে ভয় পেতে হবে, কারণ কবরের ভয়ই পারে একমাত্র গোনার হাত থেকে বাঁচাতে। তাই কবি শেষ কথা লিখছে,
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরের মাঝে মুনকার নাকির যে সওয়াল জবাব চায়, ওই কবরের মাঝে মুনকার নাকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন নামে নেই করো সেই কবরের ভয়, সাইফুদ্দিন নামে নেই করো সেই কবরের ভয়, যে কবরের মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই, যে কবরের মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই, যে কবরের মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়।